হরে কৃষ্ণ। তৃতীয় অধ্যায়। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, জনস্থান শহরে জড় নামে কৌশিক বংশজাত এক ব্রাহ্মণ বাস করত। সে ব্রাহ্মণদের অনুসৃত শাস্ত্রাদিষ্ট ধর্মকর্ম পরিত্যাগ করে নানা ধর্মবিরোধী কাজ করত। মদ, জুয়া, পশু শিকার ও বেশ্যালয় গমন তার ছিল অতি প্রিয়। এইভাবে ধন সম্পদ নষ্ট করে উত্তর দেশে সে বাণিজ্য যাত্রা করল। সেখানে তার ভালো ধনাগম হওয়ায় জন্মস্থানে ফেরার মনস্থ করল। অনেক হাঁটার পর একদিন সে এক জনশূন্য স্থানে এসে পৌঁছালো। সূর্যোদয়ের পর অন্ধকার সারা অঞ্চলটাকে গ্রাস করে ফেলল। সে তখন এক গাছের নিচে রাত কাটাতে মনস্থ করল। যখন সে বিশ্রাম করছিল, সে সময় কয়েকজন দস্যু এসে তাকে প্রহার করে মেরে ফেলে তার অর্থকড়ি নিয়ে চলে গেল। ধর্মকর্ম ত্যাগ করে অধমের আশ্রয়ে এক পাপী জীবন যাপন করছিলেন বলেই তার এমনিভাবে মৃত্যু হলো। মরার পর সে ভূত হলো। জরের পুত্র খুবই ধার্মিক ছিল এবং বৈদিক শাস্ত্রে সে ছিল পরাক্রম। অনেকদিন গত হয়ে গেলেও তার পিতা জন্মস্থানে ফিরে এলো না। সে তখন পিতার খোঁজে বের হবে বলে স্থির করল। বহুদিন ধরে এখানে সেখানে তার পিতার খোঁজ করে বেড়াতে লাগলো। যখনই কোনো পথিকের সাক্ষাৎ পায়, তখনই সে তার কাছে তার পিতার কথা জিজ্ঞাসা করে। একদিন তার পিতার পরিচিত এক ব্যক্তির সঙ্গে দেখা হলো। লোকটি তাকে তার পিতা সম্বন্ধে সব ঘটনা খুলে বলল। পিতার মৃত্যু সংবাদ শুনে তার নরক থেকে মুক্তি লাভের জন্য কাশীধামে গিয়ে পিণ্ডদানের মনস্থ করল। কাশী যাত্রার নবম দিনে ক্লান্ত হয়ে ঘটনাক্রমে যেই গাছের নিচে তার পিতাকে হত্যা করা হয়েছিল, সেই গাছের নিচেই সে বিশ্রাম করতে বসল। সন্ধ্যাবেলা সেখানে সে তার নিত্যকার কৃষ্ণ পূজা সম্পন্ন করল এবং শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় আবৃত্তি করল। তার আবৃত্তি শেষ হওয়া মাত্রই আকাশমার্গ থেকে এক উচ্চ নাদ ভেসে এলো। ঊর্ধ্বদিকে তাকিয়ে সে তার পিতাকে দেখতে পেল, আর তার চোখের সামনে চতুর্ভুজধারী পীতবসন পরিহিত এক অপরূপ সুন্দর মূর্তিতে তার পিতার রূপ পরিবর্তন হয়ে গেল।
তার মেঘবর্ণ দেহ কান্তিতে চতুর্দিক আলোকিত হল। পিতা তাকে আশীর্বাদ করল। পুত্র এই সকল বিস্ময়কর ঘটনাবলীর অর্থ জিজ্ঞাসা করল। পিতা বলল, প্রিয় পুত্র, তুমি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করেছ, তাই আমার পাপকর্মের ফলে পাপ্তপেত শরীর থেকে আমি মুক্ত হয়েছি। তুমি যে উদ্দেশ্য কাশী ভ্রমণ করতে বেরিয়েছ, শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করায় তা সফল হয়েছে। এখন তুমি বাড়ি ফিরে যেতে পারো। আর কোনো নির্দেশ আছে কিনা জানতে চাওয়ায় পিতা বলল, আমার ভাইও খুবই পাপী জীবনযাপন করত বলে নরকের সর্বাপেক্ষা কোনো এক তামসাবৃত অঞ্চলে পড়ে পড়ে কষ্ট পাচ্ছে। তুমি যদি তাকে এবং অন্যান্য পূর্বপুরুষদের উদ্ধার করতে ইচ্ছা করো, যারা এই জড় বিশ্বের বিভিন্ন দেহে ধারণ করে কষ্ট ভোগ করছে, তবে দয়া করে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়টি পাঠ করো। অর্থাৎ যারা এই অধ্যায়ে আবৃত্তি করে তারা সকলেই ভগবানের বিষ্ণুর সমতুল্য রূপ ধারণ করবে এবং তাদের বৈকুণ্ঠ প্রাপ্তি হবে। পিতার নির্দেশ বাক্য শুনে পুত্র উত্তর দিল, যদি তাই হয় তবে যারা এই নরকে আবদ্ধ হয়ে আছে তাদের সকলের মুক্তি না হওয়া পর্যন্ত আমি আবৃত্তি করতে থাকব। তার পিতা তখন আশীর্বাদ করে বলল, তথাস্তু। এরপর বৈকুণ্ঠ লোকে থেকে এক পুষ্পরথ অবতরণ করে পিতাকে তার গন্তব্যস্থলে নিয়ে গেল। অতঃপর পুত্র জন্মস্থানে ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থানে ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহের সামনে বসল। সকল বদ্ধ আত্মাকে নরক থেকে উদ্ধারের মানসে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করতে শুরু করল। তার এই আবৃত্তি পাঠ যখন দিনের পর দিন চলতে লাগলো, তখন ভগবান বিষ্ণু যমরাজের রাজ্যদূত পাঠালেন। পাপীদের শাস্তি বিধানের অধিকর্তা হলেন যমরাজ। যমরাজের সামনে বিষ্ণুদূত উপস্থিত হয়ে বলল যে ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যার সহিত ভগবান বিষ্ণু বার্তা পাঠিয়েছেন। দূতেরা বলল যে ভগবান বিষ্ণু তার কুশল জানতে চেয়েছে এবং নরকে কষ্ট পাওয়া সকল বদ্ধ আত্মাকে মুক্তি দিতে বলেছেন। ভগবান বিষ্ণুর নির্দেশ শোনা মাত্রই সকল বদ্ধ আত্মাকে নরক থেকে মুক্তি দিয়ে বিষ্ণুদূতগণের সঙ্গে যমরাজ বিষ্ণু দর্শনে শ্বেতদ্বীপ নামে পরিচিত ক্ষীর সমুদ্রে গেলেন। সেখানে পৌঁছে ভগবান বিষ্ণুকে তিনি অনন্ত শয্যায় শায়িত দেখলেন। তার দেহ থেকে সূর্যের দ্যুতি বিচ্ছুরিত হচ্ছিল এবং সম্পদের দেবী লক্ষ্মী তার পদসেবা করছিলেন। চতুর্দিকে মুনি ঋষি এবং স্বর্গরাজ ইন্দ্রের অধীনে বহু দেব দেবী পরিবেষ্টিত হয়েছিলেন।
তারা সকলে বিষ্ণু স্তব স্তুতি করছিলেন। ব্রহ্মা উপস্থিত থেকে বেদ আবৃত্তি করছিলেন। শ্রী বিষ্ণুর পাদপদ্মে পতিত হয়ে যমরাজ তাকে সম্মান প্রদর্শন করলেন এবং এই বলে শ্রুতি করলেন, হে ভগবান, সকল বদ্ধ আত্মার আপনি শুভাকাঙ্ক্ষী। আপনার অপার মহিমা, আপনার থেকেই বেদের উৎপত্তি। আপনি হলেন কাল এবং কালক্রমে আপনি সবকিছু ধ্বংস করবেন। আপনি এই ত্রিজগতের স্রষ্টা এবং রক্ষক। প্রত্যেকেরই হৃদয়ে পরমাত্মা রূপে সকল জীবের কার্যাবলীকে আপনি পরিচালিত করেন। সকল বিশ্বের গুরু আপনি এবং সকল ভক্তের লক্ষ্য আপনি। হে কমলাক্ষ, কৃপা করে আপনি বারংবার আমার ভক্তিপূর্ণ প্রণীতি গ্রহণ করুন। আপনার অনন্ত মহিমা। যমরাজ এইভাবে কৃতাঞ্জলি পুটে ভগবান বিষ্ণুকে শ্রদ্ধা নিবেদন করলেন। যমরাজ বললেন, আপনার নির্দেশ মতে সকল বদ্ধ আত্মাকে নরক থেকে মুক্তি দিয়েছি। দয়া করে নির্দেশ দিন আর কি কাজ আমি এখন করব। ভগবান বিষ্ণু ব্রজ গম্ভীর এবং অমৃতের ন্যায় মধুর কণ্ঠে উত্তর দিলেন, হে প্রিয় ধর্মরাজ, তুমি সকলেরই সমদর্শী। তোমার কর্তব্য সম্পর্কে কোনো নির্দেশ দানের প্রয়োজন নেই। আমার পূর্ণ আশীর্বাদ সঙ্গে নিয়ে তুমি তোমার পুরীতে ফিরে গিয়ে তোমার কাজ চালিয়ে যাও। তখন বিষ্ণু যমরাজের দৃষ্টির অন্তরাল হলেন আর যমরাজ তার নিজ পুরীতে ফিরে গেলেন। জরের পুত্র ব্রাহ্মণ যখন তার সব পূর্বপুরুষদের এবং বাকি বদ্ধ আত্মাকে সফলতার সঙ্গে নরক থেকে মুক্তি দেন, তখন বিষ্ণুদূতেরা সেখানে এসে তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। সেখানে তিনি পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের নিত্য সেবায় যুক্ত হন। হরি বল, হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় মাহাত্ম্য কি জয়। সকলে শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় পাঠ করুন। হরে কৃষ্ণ।